নমস্কার বন্ধুরা, চলে এসেছি আজকে একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি সবাই তোমরা ভালো আছো। তো বন্ধুরা, সকালবেলা আজকে কাজে বেরিয়েছি, কাপড়ের ভাড়া ছিল, কাপড় আনতে গেছিলাম। এই যে শাড়িগুলো দেখছো, এটা হচ্ছে থান শাড়ি। থান শাড়ি থেকে এগুলো প্রিন্ট করা হয়েছে। প্রিন্ট করার পর যে কাজগুলো বাকি ছিল, পম পম দেয়া, ইস্ত্রি করা, প্যাকেট করা, সেগুলো তোমাদের দেখাবো। আরও কিছু শাড়ি আছে, সেগুলো আমি দেখানোর চেষ্টা করব। দেখতে থাকো ভিডিওটি, আশা করি তোমাদের ভালো লাগবে। এই যে বন্ধুরা, কাপড়ের গাঁটগুলো নিতে এসেছি, গাড়িতে উঠিয়েছি। আরও কিছু বাকি ছিল, এই দাদা এটা কমপ্লিট করতে কিছুটা বাকি আছে, ওটা কমপ্লিট হলে গাড়িতে উঠিয়ে নেব। এখান থেকে আমি এই শাড়িগুলো যাব নিয়ে একটা অনলাইনের দোকানে, যেখানে অনলাইনে শাড়ি বিক্রি করে, খুচরো পাইকারি ওখানে পাওয়া যায়। এই দাদার বাড়ি দেখলাম এটা করমচা গাছ, তোমরা হয়তো অনেকে দেখেছো। যাই হোক, খুব সুন্দর লাগছিলো, তোমাদের সাথে শেয়ার করছি করমচা গাছ। তো তোমরা এটা কি বলো জানি না, কমেন্টে জানাবে। আমরা এটা করমচা ফল বলি। তো ওখান থেকে বেরিয়ে গেলাম শাড়ি নিয়ে, যে অনলাইনের দোকানে যাওয়ার কথা সেখানে আমি যাচ্ছি। তো আমি ওখান থেকে চলে এসেছি এই দাদার অনলাইনের দোকানে। এই শাড়িগুলো যাবে হচ্ছে আসামে, পার্সেল হচ্ছে, তো এখানে প্যাকেট করা হচ্ছে, দেখতে থাকো। এই যে আমি যে শাড়িগুলো এনেছিলাম সেগুলো আবার নতুন করে প্যাকেট করা হচ্ছে, প্যাকেট করার পরে কমপ্লিট দেবে। তো পাশে কিছু শাড়ি ছিল, খুবই কম দামে শাড়িগুলো আমি দেখাচ্ছি। এটা হচ্ছে বাংলাদেশের পপকন শাড়ি, মাত্র দুশো টাকা করে বিক্রি করা হয় এখানে। তো যারা শাড়ি নিতে ইচ্ছুক আমাকে কমেন্ট করে জানিও, আমি তোমাদের যতটা পারি আমি হেল্প করব। এই যে শাড়িগুলো দেখছো, এই শাড়িগুলো এখন প্যাকেজ হবে, এগুলো কোথাও হয়তো যাবে, ট্রান্সপোর্টে নিয়ে যাব আমি শাড়িগুলো। ভিডিওটি কেমন হয়েছে সবাই জানিও, চেষ্টা করবো আরও ভালো ভিডিও দেখানোর তোমাদের। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে একটি ভিডিওতে।